ভাই স্ট্যান্ডে ধুমা, কথা বলছেন, এই দেখেন পুরো স্ট্যান্ড ধুমা, ধুমার কারণে খোলা। এই যে গাড়ির পাশাপাশি দেখেন আরেকটা গাড়ি আছে, এটা লিলেন গাড়ি, এটার হাই দেখেন, এটার হাই দেখেন, একই হাই, ওইটা হাই ডাবল টেকার মতন হাই আর কি। এই সাইডটা দেখেন, ধুমার কারণে স্ক্রিন গোলা। এই সামনের চাকা এগুলি নতুন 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 চাক্কা, চায়না।
এটা কত মডেল?
18।
হ্যালো হ্যালো,
বডি দেখেন ফ্রেশ বডি। তো বক্স খুলি, বক্সগুলি দেখেন।
হ্যালো, টিসি পাঠাইছি। হ্যাঁ,
এই দেখেন বডি ফ্রেশ, মানে গাড়ি নতুন বডি একদম। চাক্কা আবার বামে দূরে রাবারিং ভাই, রাবারিংটা রাবারিং নতুন চাক্কা। এই সাইডের পিকচারটা দেখেন, স্থির চিত্র, একদম ফ্রেশ, মানে বডি নতুন, একদম সম্পূর্ণ নতুন। এইবার দেখেন, এই যে দুটা গাড়ি একসাথে দেখলে বুঝবেন পার্থক্য। এই গাড়িটা এটা অরিজিনাল চাক্কা, কোনো রাবারিং না, এমআরএফ অরিজিনাল চাক্কা, কোনো রাবারিং না। দেখেন সামনের চাক্কা নতুন চাক্কা, একদম নতুন চাক্কা, একদম ফ্রেশ বডি। আর ঘোলা হলো ধুমার কারণে।
তারপরে আমি মারি দিচ্ছি, এটা মানুষকে এটা মারি দিলে পুরো ক্লিয়ার, পুরো ক্লিয়ার।